বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু আপনাদের জন্য অনেক দিন পর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ড্রেস নিয়ে চলে এসেছি। গরমে এবং শীতে সব সিজনেই কিন্তু আমরা এই ড্রেসগুলো পরতে পারি। অনেক ড্রেস আছে যেগুলো সিজনাল, যেমন জমজম ড্রেসটাই কিন্তু আমরা শীতের দিন পরতে খুব একটা কমফোর্ট ফিল করি না, কিন্তু বাটিকের এই ড্রেসগুলো শীতের দিন এবং গরমের দিন বাসায় কিন্তু পরতে অনেক বেশি আরামদায়ক এবং অনেক বেশি কমফোর্টেবল। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এবং কালারফুলের মধ্যে আছে।
প্রথমে
অনেক সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে কিন্তু বাটিকের এই ড্রেসগুলো হয়েছে অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে হিউজ পরিমাণ কাপড় আছে। অনেক সুন্দর ডিজাইনের মধ্যেও বাটিকটা করা হয়েছে। এই তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম, হিউজ পরিমাণ কাপড় থাকছে। কেউ যদি সুন্নতি পোশাক বানাতে চান সুন্নতি পোশাকও বানাতে পারবেন। কোয়ালিটিফুল বাটিক। এই হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেমই আছে। Hundred percent colour guarantee. Price থাকছে বারোশো পঞ্চাশ টাকা। All over Bangladesh delivery charge free. শুধু স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো রকম বিকাশ করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে এই বাটিকটা হয়েছে, যেমন কোয়ালিটিফুল তেমনি কিন্তু অনেক বেশি কালারফুলও। আপনাদের যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
প্যান্টের কাপড় পেয়ে
পেয়ে যাচ্ছেন আড়াই গজ। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। বাটিকের এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে। শীত এবং গরম দুইটা সিজনে কিন্তু আমরা এই ড্রেসগুলো ইজিলি পরতে পারি। এই যে স্লিভসের কাপড়টা থাকছে আলাদা, সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়, ফুল স্লিভস হয়ে যাবে। একটু লেস বা একটু পাইপিং দিয়ে বানালে তো এই ড্রেসের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে যাবে। ওড়নাগুলো বিশাল সাইজের মধ্যে, দুই সাইডে কিন্তু সুন্দর করে পাইপিং করা আছে চওড়া করে, আবার টার্সেলও লাগানো কোটার মধ্যে ওড়নাগুলো, এবং বিগ সাইজ নামাজি একটা ওড়না। ঘরে এবং বাইরে আমরা ইজিলি কিন্তু এই ড্রেসগুলো পরতে পারি। শুধু দেখেন ড্রেসটা এত সুন্দর। বারোশো পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস থাকছে। এখান থেকে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, তবে রিটার্ন কোনো অপশন নেই ডেলিভারি চার্জ ফ্রিতে। যদি কেউ ড্রেস নিয়ে রিটার্ন করতে চান সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে রিটার্ন করতে হবে। ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রিতে অল ওভার বাংলাদেশ ড্রেসগুলো পেয়ে যাবেন। ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটিফুল বাটিক ড্রেস, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর কিন্তু কালারটা, ওয়ান পিস অ্যাভেলেবেল। যার পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস।
নেক্সট ওয়ান অর্ডার ডান।
ড্রেসটা হচ্ছে ব্লু এর মধ্যে আছে। এত সুন্দর ড্রেসটা কি বলবো আপনাদেরকে, ব্লু এবং মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনে আছে। খুব ফাটাফাটি একটা ড্রেস। আমি আপনাদেরকে যে বাটিকগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাটিক কোয়ালিটিফুল কটনের মধ্যে হয়েছে আর প্রত্যেকটাই ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। সারা Bangladesh all over delivery charge free. যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। এই তো হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হিউজ পরিমাণ কাপড় থাকছে কোয়ালিটিফুল কটনের মধ্যে। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দরের মধ্যেই আছে। বাটিক ড্রেস কিন্তু আমরা শীত এবং গরম দুইটা সিজনেই পরতে পারি, একদম ইজিলি সব সিজনে পরার মতো একটা কাপড়। প্যান্টের কাপড় থাকছে এই তো মাস্টার্ড ইয়েলো বা বাসন্তী কালারও বলতে পারেন, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে। স্লিভসের কাপড়টা সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভস হয়ে যাবে। একটু লেস দিলে কিন্তু ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস অনেক কোয়ালিটিফুল হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকছে কোটা এবং বিগ সাইজের মধ্যে, দুই পাশে পাইপিং করা থাকছে। এই যে দুই পাশে কিন্তু পাইপিং করা থাকছে আর দুই পাশে টার্সেল করা থাকছে। বিগ সাইজ নামাজি ওড়না, ঘরে বাইরে পরার মতো ইজিলি একটা ড্রেস। যারা আমরা বাচ্চা স্কুল থেকে আনা নেওয়া করি বা জব হোল্ডার আপুরা যারা আছেন তারা কিন্তু এই কমফোর্টেবল ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ব্লু এবং মাস্টার্ড ইয়েলো এবং হোয়াইটের কম্বিনেশনে কিন্তু ড্রেসটা হয়েছে। জাস্ট ওয়াও একটা ড্রেস। ড্রেসের প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তার উপরে আবার হচ্ছে delivery charge free, all over Bangladesh delivery charge ফ্রিতে প্রত্যেকটা বাটিক ড্রেস পেয়ে যাবেন আজকের দেখানো। তো যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে হচ্ছে।
ড্রেসটা ফেলবেন।
এই এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি অলিভ এবং হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনে। হিউজ পরিমাণ কাপড় থাকছে ড্রেসগুলোতে, হিউজ, একদম সুন্নতি পোশাক বানাতে পারবেন যারা সুন্নতিভাবে বানাতে চান। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, হিউজ পরিমাণ কাপড় থাকছে কিন্তু। এই হচ্ছে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্টটা, সেম আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকছে। একদম কোয়ালিটি ফুল কাপড়, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কতটা হাই। প্রত্যেকটা বাটিক ড্রেস এত বেশি সুন্দর আর এত কালার কম্বিনেশন সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা পার্পেল কালারের মধ্যে আছে, পার্পেল আর হচ্ছে ল্যাভেন্ডার আর হচ্ছে অলিভ কালারের কম্বিনেশনে ড্রেসটা হয়েছে। আড়াই গজ কাপড় থাকছে, প্যান্ট, প্লাজো, পাজামা সব বানাতে পারবেন। যেসব আপুরা হেলদি আপুরা আছেন একটু টেনশন করেন কাপড় কেনার আগে, তো সেই সব আপুদেরকে বলবো ইজিলি কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যেমন আরামদায়ক তেমনি কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকছে। এই হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে। এই তো ফুল স্লিভস হয়ে যাবে কিন্তু।
ওড়নাগুলো তো বিশাল, এই যে পাইপিং করা থাকছে দুই পাশে, আর দুই পাশে টার্সেল থাকছে এবং কোটার মধ্যে ওড়নাগুলো আছে বিগ সাইজের মধ্যে, নামাজি ওড়না, খুব সুন্দর। একদম নিজেকে এত সুন্দর করে কাভার করে ইজিলি কিন্তু আমরা এই ড্রেসগুলো পরে বাইরেও চলে যেতে পারবো। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস অ্যাভেলেবেল। এই যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলে ড্রেস নিতে পারবেন। All over Bangladesh delivery charge, delivery charge ফ্রিতে কিন্তু কোনো রিটার্ন অপশন নেই। ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে যদি কেউ রিটার্ন করতে চান। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল কটনের মধ্যে আছে বাটিক ড্রেস, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এই ড্রেসটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কাপড় আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন, আমি তো ভিডিওতে আপনাদেরকে বলছি, তারপরও আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি। মিষ্টি এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনের ড্রেসটা আছে। ড্রেসের প্রাইস থাকছে বারোশো টাকা। হিউজ পরিমাণ কাপড় থাকছে, কোনো রকম কাপড়ের কমতি হবে না। এই তো এই হচ্ছে ড্রেসের front part, front part back part কিন্তু সেমই আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই আছে। এই তো হিউজ কাপড় থাকছে, সুন্নতি পোশাকও বানাতে পারবেন। স্লিভসের কাপড়টা সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন। এই তো প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন। ফুল স্লিভস, ডিভাইডার হাতা সবকিছু হয়ে যাবে। একটু লেস দিলে ডিজাইনটা আর অনেক বেশি সুন্দর।
আপুরা
যারা আছেন বা গৃহিণী আপুরা বা ভার্সিটিতে পড়ুয়া আপুরা যারা আছেন ইজিলি নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস ঘরে এবং বাইরে আপনারা খুব আরামদায়কভাবে পরতে পারবেন। প্যান্টের কাপড়টা আছে মিষ্টি কালারের মধ্যে, আড়াই গজ কাপড় থাকছে। প্যান্ট, প্লাজো, পাজামা আপনারা যে যেভাবে বানাতে চান বানাতে পারবেন। ওড়নাগুলো সবচেয়ে বেশি সুন্দর, নিজেকে এত সুন্দর করে কাভার করা যায় এই ড্রেসগুলো পরে, মানে এত সুন্দর। এগুলো কিন্তু ধোয়ার পর আরো সুন্দর।
প্রত্যেকটা
ওড়নায় পাইপিং করা থাকছে, টার্সেলও বসানো থাকছে এবং ওড়নাগুলোর ডিজাইনটা খুবই সুন্দর আর বিগ সাইজ, একদম বিশাল সাইজ। নিজেকে খুবই সুন্দর করে কাভার করে এই ওড়নাগুলো পরে আমরা নামাজও পড়তে পারবো, আবার বাইরেও চলে যেতে পারবো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, যার পছন্দ হবে স্ক্রিনশট নিন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেই নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনে আছে ড্রেসটা। ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, all over Bangladesh delivery charge free. Market challenging প্রাইসে আপনাদেরকে কোয়ালিটিফুল এই বাটিকগুলো আমি দিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন যার যেটা পছন্দ হবে।
এই ড্রেসটা
এটা কিন্তু অনেক সুন্দর জলপাই কালারের কম্বিনেশনে আছে ড্রেসের প্রিন্ট এবং খুবই সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা খুবই আমার পছন্দ হয়েছে, আপনাদেরকেও দেখাচ্ছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। এই যে দেখেন ড্রেসটা এত সুন্দর জলপাইয়ের কম্বিনেশনে হয়েছে এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। কেউ সুন্নতি পোশাক বা যারা হেলদি আপুরা আছেন ইজিলি কিন্তু এই বাটিকগুলো নিয়ে নিতে পারেন। অনেক ড্রেস আছে যেগুলো সবার হয় না, তো বাটিক ড্রেসগুলো কিন্তু সবার হওয়ার মতো এবং খুব বেশি আরামদায়ক, শীত এবং গরমে পরার মতো একটা ড্রেস। এই তো যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিন। ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, all over Bangladesh delivery charge free. স্লিভসের কাপড়টা সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভস হয়ে যাবে খুবই সুন্দরের মধ্যে। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টাও এক কালারের না, প্যান্টের কাপড়টাও বাটিক করা থাকছে। বারোশো পঞ্চাশ টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে বাটিকটা দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন, প্যান্টের কাপড় দিয়েও একটা জামা বানানো যাবে, কেউ চাইলে প্যান্টের কাপড় দিয়েও জামা বানাতে পারবেন, এক কালারের সালোয়ার বানাতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বাটিক ড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যার
আর হচ্ছে all over Bangladesh delivery charge free. আর এই ড্রেসের দেখেন ওনাটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে, বাটিক প্রিন্ট করা, আর হচ্ছে টার্সেল করা, কোটার মধ্যে বিগ সাইজের ওনা। এই যে বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস, তারপরে আবার delivery charge free all over Bangladesh. কেউ কিন্তু দেরি করবেন না, যার পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করেন। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, যার পছন্দ হবে দ্রুত অর্ডার ডান করেন। এখান থেকে স্ক্রিনশট নিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দ্রুত অর্ডারটা ডান করে ফেলেন। খুবই সুন্দর, নিন নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন।
স্ক্রিনশট একটা
জলপাইয়ের কম্বিনেশনে আছে ড্রেসটা, ড্রেসের প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, all over Bangladesh delivery charge free. যদি কেউ রিটার্ন করতে চান ড্রেস নিয়ে তারপর, তখন কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রিতে কোনো রিটার্ন অপশন নেই। নেক্সট ওয়ান এবং লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস করে অ্যাভেলেবেল। ফাটাফাটি একটা ড্রেস এবং খুবই কালারফুল এবং সবার পছন্দ হওয়ার মতো একটা ড্রেস, যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করবেন। এক পিস অ্যাভেলেবেল, প্রত্যেকটা বাটিক এক পিস অ্যাভেলেবেল করে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই আছে। প্রত্যেকটা ড্রেসে হিউজ পরিমাণ কাপড় থাকছে, সুন্নতি পোশাক বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আলাদা, ফুল স্লিভস হয়ে যাবে। জব হোল্ডার আপুরা, গৃহিণী আপুরা এবং কলেজ ভার্সিটিতে পড়ুয়া আপুদের জন্য কমফোর্টেবল ড্রেস কিন্তু এগুলো, এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ড্রেস ঘরে এবং বাইরে আমরা ইজিলি সব সিজনে পরতে পারবো। প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ, hundred percent cotton, hundred percent colour guarantee. খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ, all over Bangladesh delivery charge free. এই যে ওড়না, ওড়নাগুলো দেখলে প্রত্যেকটা ড্রেস নিতে মন চায়, প্রত্যেকটা ড্রেস রাখতে মন চায়, প্রত্যেকটা ড্রেস বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগবে সব আপুদেরকে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর কালার কম্বিনেশনে হয়েছে। এখান থেকে স্ক্রিনশট দিন, যার পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলেন। নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এত সুন্দর একটা ড্রেস কেউ কিন্তু মিস করবেন না, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ, all over Bangladesh delivery charge free.
delivery Charge.
ফ্রিতে কোনো রিটার্ন অপশন নেই। যদি কেউ রিটার্ন করতে চায়, আমি বারবার বলে দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। অল ওভার বাংলাদেশ কোনো রকম মানে অগ্রিম বিকাশ করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনাদের ঘরের দরজায়। শুধুমাত্র ড্রেসের পিকচার দিন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এই মুহূর্তে নক দিলেও নিতে পারবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।